হ্যালো এভরিওয়ান, ঠাকুরগাঁও জেলার চাকরি প্রত্যাশী বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এই পদে আপনারা আবেদন করতে পারবেন যার যার শিক্ষা যোগ্যতা অনুযায়ী। তো পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয়। এখানে দেখতে পাচ্তেছেন, আবেদন শুরু হবে 14/8/2025 সকাল 10টা হতে, আবেদন শেষ হবে 13/9/2025 বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বরের 13 তারিখ লাস্ট ডেট। তো এখানে শুধুমাত্র ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো অফিস সহায়ক পদে 27 জন লোক নেওয়া হবে, মেট্রিক পাস থাকতে হবে। ট্রেজারার পদে দুইজন, তারপর দেওয়া আছে ক্রেডিট চেকিং কাম সারাত, এখানে দুইজন, ইন্টার পাস থাকতে হবে। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এই পদে পাঁচজন। তো অবশ্যই দেখে আপনারা আবেদন করবেন। ধন্যবাদ সকলকে।